ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের নিচে বিশ্রাম করছিলেন। কোথায়? হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের নিচে, বৃক্ষের নিচে বিশ্রাম করছিলেন। 3000 অস্ত্রধারী কাফের বেঈমানরা এসে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও খালেদ, ও খালেদ, জীবনে অনেক বাহাদুরি দেখাইছো, অনেক বীরত্ব প্রদর্শন করেছ। ও খালেদ, আমরা 3000 বাহিনী, 3000 বাহিনী অস্ত্র ধারণ করে নিয়ে এসেছি। ও খালেদ, আমাদের হাত থেকে, অস্ত্র থেকে কে তোমাকে রক্ষা করবে? রক্ষা করার কেউ আসেনি? জোরে বলুন, কেউ আসেনি? আরো জোরে বলুন, কেউ আসেনি? কে? আল্লাহ। রক্ষা করার মালিককে, ইজ্জতের মালিককে, জিল্লতের মালিককে, গদিতে বসানোর মালিককে, গদি থেকে কানে ধরে নামাইকে। আলহামদুলিমান কাদ্দারা খাইরা ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা, লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক বিল্লাহি ওয়ালা, লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা আম্মা ওয়া খালা। জোরে বলুন আল্লাহু আকবার। সম্মানের মালিককে, খেতে ফসল দেওয়ার মালিককে, গাভীর স্তনে দুধ দেওয়ার মালিককে, পুকুরে সাগরে মাছ দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 3000 অস্ত্রধারী কাফের বেঈমানদেরকে লক্ষ্য করে বলেন, ও 3000 অস্ত্রধারী কাফের বেঈমানরা, তোমরা 3000 কেন? তোমরা যদি 3 লক্ষ হয়ে যাও, তোমরা যদি 3 কোটি হয়ে যাও, শুধু তাই নয়, তামাম পৃথিবীর বাতিল শক্তিকে ঐক্যবদ্ধ করে আমি খালেদ বিন ওয়ালিদের বিরুদ্ধে তরবারি চালাও, আমি খালেদ বিন ওয়ালিদের বিরুদ্ধে অস্ত্র চালাও, তোমাদের শক্তি প্রদর্শন করো। আর আমার আল্লাহ রব্বুল আলামিন যদি আমার পক্ষে থাকেন, আমি খালেদ বিন ওয়ালিদ তোমাদের তরবারির ভয় করি না। এই বলে হযরতে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 3000 অস্ত্রধারী কাফের বেঈমানদেরকে লক্ষ্য করে তিনি আল্লাহু আকবার বলে তরবারি উঠালেন, আল্লাহু আকবার বলে তরবারি উত্তোলন করলেন। আর আল্লাহু আকবার বলার সাথে সাথে 3000 কাফের বেঈমানদের অন্তরের মধ্যে ভূমিকম্পের সৃষ্টি হয়ে গিয়েছিল। কি আওয়াজ! এই জন্য ভাই, আনন্দ যদি হয়, যদি খুশি থাকি, খুশি থাকলে হাসি বের হয়, আর যে হাসে তার আওয়াজ বের হয়, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে কারীমের অসংখ্য আয়াতে কারিমা থেকে সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মুবারাকা থেকে ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াত আর নবীজির হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে কিছু কথা আরজ করব, কিছু কথা রাখব। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আপনারা দোয়া করেন, তাহলে আপনাদের সামনে ওই আয়াত প্রসঙ্গে ওই আয়াত থেকে কিছু তাফসির আপনাদের সামনে পেশ করতে চাই। আপনারা কি রাজি আছেন নাকি? মাশাআল্লাহ। তো আলোচনা শুরুর আগে আমি আপনাদের মনোযোগ দেখতে চাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যিনি আলোচনা করবেন তার আলোচনাকে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করতে হবে। কিসের সাথে? মনোযোগ সহকারে, দিলের কান দিয়া, অন্তরের কান দিয়া শোনার চেষ্টা করতে হবে। যদি মনোযোগ না থাকে, ওই আলোচনা শোনার দ্বারা, বলার দ্বারা কোনো লাভ হবে না। লাভ হবে নাকি? ডাক্তার সাহেব যদি মনোযোগের সাথে অপারেশন না করে, রোগীর সমস্যা হবে কি হবে না? জোরে বলুন। ডাক্তার সাহেব মনোযোগ সহকারে যদি রোগীর অপারেশন না করে, অপারেশনের মধ্যে সমস্যা ঘটবে। কোনো ড্রাইভার সাহেব যদি মনোযোগ সহকারে গাড়ি না চালায়, ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করবে। কথা ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা?
কোনো মা যদি মনোযোগ সহকারে রান্না না করেন, মনোযোগের সাথে রান্না না করেন, ভাত বা পোলাও নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? কোনো কৃষক ভাই যদি খেতে হাল চাষ করেন, মনোযোগ সহকারে যদি হাল চাষ না করেন, তাহলে ওই লাঙ্গল দিয়া গরুর পা কেটে যাবে, ঠিক কিনা? এই জন্য এক নম্বর কথা হলো মনোযোগের সাথে শুনতে হবে। কিসের সাথে? মনোযোগের সাথে শুনতে হবে। এই জন্য কবি বলেন, এসো খুন আযাব উসে দিল বায়াদ শুনদ, এসো খুন আযাব উসে দিল বায়াদ শুনদ, গুশে গলি জানাদারদ হিচ সুদ, গুশে গলি জানাদারদ হিচ সুদ, গুশে গুলবা জুমলা হাইওয়ান হামদ মস্ত, গুশে গুলবা জুমলা হাইওয়ান হামদ মস্ত, গুশে দিল মখসুস নসলে আদমস্ত, গুশে দিল মখসুস নসলে আদমস্ত। মনোযোগের সাথে শোনা, এটা হলো বনি আদমের বৈশিষ্ট্য, মানুষের বৈশিষ্ট্য। জুড়ে বলুন সুবহান। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন, হাবিব বন্ধু, আপনি জানায়া দিন, আপনার উম্মতকে বলে দিন, তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো, আমাকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলুন, আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? এমন কেউ আছে যে আল্লাহকে ভালোবাসতে চায় না? যে নামাজ না পড়ে সেও চায়, যে জুয়া খেলা সেও চায়, যে সুদ খায় সেও চায়, যে ঘুষ খায় সেও চায়। ভালোবাসতে চাই কি চাই না? সমাজে সুদ আর ঘুষ আছে কি না? জিনা ব্যভিচার আছে কি না? জুলুম নির্যাতন আছে কি না? অপরের উপরে দোষ চাপানো আছে কি না? নিজে নির্দোষ সাজে অপরকে দোষী সাব্যস্ত করে, বিনা দোষে আরেকজনকে দোষী সাব্যস্ত করে, এমন ঘটনা সমাজে আছে কি না? সমাজে দুর্নীতি আছে কি না? দুর্নীতি কম না বেশি, অল্প বেশি না অনেক বেশি? আমার প্রাণের ভাইয়েরা, এগুলো বন্ধ করতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে। যদি আদেশ না থাকে, আদেশ যদি দেওয়া না হয়, তাহলে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন বেড়ে যাবে। কারণ খেতে যদি আগাছা হয়, খেতে আপনার ফসলের খেতে যদি আগাছা হয়, আগাছা যদি পরিষ্কার না করেন, আপনার খেতে আগাছা হয়ে ভর্তি হয়ে যাবে, ঠিক কিনা? আপনার পুকুরে যদি কচুরিপানা হয়, একটা কচুরিপানা হয়, একটা কচুরিপানা যদি আপনি সময় মতো না সরায় দেন, একটা কচুরিপানা থেকে হাজারো কচুরিপানা, হাজারো কচুরিপানা আপনার পুকুর ভর্তি হয়ে যাবে, ঠিক কিনা? আর যদি প্রথমেই একটা কচুরিপানা আপনার পুকুর থেকে সরাইয়া দেন, আর কচুরিপানা পুকুরে হবে না। সমাজে অন্যায় হয়, সমাজে সুদ খায় মানুষ, ঘুষ খায়, তারপরেও আল্লাহর মহব্বত চাই। চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলে। আল্লাহকে ভালোবাসতে চাই কি চাই না? দুনিয়ার সমস্ত কর্মচারীরা চায় তার বস যেন খুশি থাকে, ঠিক কি না? দুনিয়ার সাধারণ সৈন্যবাহিনীরা চায় তার উপরের র্যাঙ্কে যে আছে তাকে খুশি করার জন্য। দারোগা সাহেব চায় ওসি সাহেব যেন খুশি থাকে, ওসি সাহেব চাই আইজি আর ডিআইজি সাহেব যেন খুশি থাকে, আইজি আর ডিআইজি সাহেব চাই মন্ত্রী সাহেব যেন খুশি থাকে, মন্ত্রী সাহেব চাই রাষ্ট্রপ্রধান যেন খুশি থাকে, প্রধানমন্ত্রী যেন খুশি থাকে, প্রধানমন্ত্রী চাই আমেরিকায় যেন খুশি থাকে। আমাদের মালিক, আমাদের আল্লাহ, আমাদের প্রভু, আমাদের লালনকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের সৃষ্টিকর্তা রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, সকল বিচারকদের বিচারক যিনি হলেন আল্লাহ, সেই আল্লাহকে আমরা খুশি করতে চাই কি চাই না? আমাদের প্রভুকে আরো জোরে বলেন কে? আল্লাহ। আমরা চাই আমাদের মালিক, আমাদের আল্লাহ, আমাদের প্রভু যেন আমাদের প্রতি খুশি হয়ে যায়, ঠিক কি না? আল্লাহ যদি কারো প্রতি খুশি হয় তার কোনো ভয় আছে নাকি? কোনো ভয় আছে? মুসলমানের কোনো ভয় আছে? আমাদের ধর্মের নাম কি? আমাদের পরিচয় আমরা মুসলমান। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। আমাদের নবীর নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কোনো ভয় নাই। তাই বাংলাদেশের বিপ্লবী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, মুসলিম আমার ধর্ম, ইসলাম আমার পরিচয়, আমার নাহি নাহি ভয়। ঠিক কিনা বলেন? আমার মালিক আমার আল্লাহ যদি আমার প্রতি খুশি হয়ে যা, আমার কোনো ভয় আছে নাকি? আমার কোনো টেনশন আছে? কোনো চিন্তা? কোনো কিছুই নাই, থাকবে না। কারণ মালিক যার প্রতি খুশি হয়ে যা, পুরা জগৎ তার হয়ে যা। আর মালিক যদি নাখুশ হয়, পুরা জগৎ যদি আমার হয়ে যা, পুরা জগতের ক্ষমতা আর মালিক যদি আমি হয়ে যাই, আমার আল্লাহ যদি নাখুশ হয়, আমার মালিক যদি আমাকে মহব্বত না করেন, এই তামাম পৃথিবীর সম্পদ দিয়ে আমার কোনো কাজে আসবে না। আসবে নাকি? আসবে নাকি? মানুষের টাকা আছে, বাংলাদেশে এমনও মানুষ আছে তার কি পরিমাণ টাকা সে নিজে গণনা করে শেষ করতে পারে না। টাকা থাকলে বাড়ি কিনা যায়, ঘর কিনা যায়, সম্পদ কিনা যায়, ভালো ফ্যামিলি কিনা যায় না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? টাকা থাকলে ঘড়ি কিনা যায়, কিন্তু সময় কেনা যায় না। টাকা থাকলে বই পুস্তক কিনা যায়, কিন্তু ওই বইয়ের ভিতরে যে জ্ঞান আছে জ্ঞান কিনা যায় না। টাকা থাকলে চশমা কিনা যায়, চক্ষু কিনা যায় না। টাকা থাকলে, টাকা যদি থাকে তাহলে ভালো পোশাক কিনা যায়, কিন্তু ভালো চেহারা কিনা যায় না। ঠিক কিনা বলে? টাকা থাকলে বিছানাপত্র কিনা যায়, সুন্দর দামি দামি খাট কিনা যায়, কিন্তু ঘুম কেনা যায় না, ঘুম কেনা যায় না। অদোস্ত, টাকা থাকলে ঔষধ কিনা যায়, কিন্তু সুস্থতা কিনা যায় না। ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব বন্ধুগণ, আপনি জানায়া দিন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবেসে থাকো, আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, তাহলে আমার অনুসরণ করো। নবীর অনুসরণ করতে হবে। কার? কার? নবীর অনুসরণ করতে হবে, নবীকে মহাব্বত করতে হবে। নবীকে যদি কেউ অনুসরণ অনুকরণ করতে পারে, নবীকে যদি কেউ মহাব্বত আর ভালোবাসতে পারে, আল্লাহ পাকের ভালোবাসা অটোমেটিক পেয়ে যাবে। জোরে বলুন সুবহান। শুধু তাই নয়, তার জিন্দিগির গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহান। সম্মানিত হাজিরিন, ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কত প্রকার, ভালোবাসা কি কি, বিস্তারিত বিবরণ দিলে ঘন্টাকে ঘন্টা চলে যাবে। তারপরে ওই ভালোবাসার প্রকারভেদ বলে আপনাদের সামনে আলোচনা করে শেষ করা যাবে না। আল্লামা মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ মানুষকে ভালোবাসে চার কারণে। কয় কারণে? কয় কারণ? চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এক নম্বর কারণ হলো সুন্দর। সুন্দরের কারণে মানুষ মানুষকে ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর কম ছিলেন না বেশি ছিলেন? জোরে বলুন, কি পরিমাণ ছিল? একটা ছোট্ট কথা বলে আমি আমার আলোচনার দিকে চলে যাব। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা ভালোবাসাকে 100 ভাগে ভাগ করেছেন। কত ভাগে?
100 ভাগে ভাগ করেছেন, তার মধ্যে এক ভাগ ভালোবাসা, 100 ভাগের মধ্যে এক ভাগ ভালোবাসাকে দুই ভাগ করেছেন। দুই ভাগ করে অর্ধেক দিয়ে আল্লাহ পাক হযরত ইউসুফ আলাইহিস সালামকে তৈরি করেছেন, আর অর্ধেক ভালোবাসা দিয়ে আল্লাহ তাআলা তামাম পৃথিবী তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন। বাকি রইল কয় ভাগ? কয় ভাগ? 99 ভাগ। কয় ভাগ? 99 ভাগ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, 99 ভাগ ভালোবাসা দিয়া আমার নবী আকাই নামদার তাজদারে মদিনা ইমামুল কিবলাতাইন ইমামুল মুরসালিন সাইয়্যিদুন নবিয়্যিন ইমামুল কিবলাতাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 99 ভাগ ভালোবাসা দিয়ে নবীকে তৈরি করেছে। সুবহানাল্লাহ বললেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। 99 ভাগ ভালোবাসা দিয়ে কাকে তৈরি করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৈরি করেছে। আমার প্রাণের ভাইয়েরা, সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবীকে কিভাবে ভালোবাসতে হবে, কিভাবে অনুসরণ করতে হবে, কিভাবে অনুকরণ করতে হবে, এটা সাহাবায়ে কেরাম দেখাইছে। কারা দেখাইছে? সাহাবায়ে কেরাম দেখাইছে। এই জন্য তো সাহাবায়ে কেরামের মর্যাদা এই আসমানের নিচে জমিনের উপরে একজন সাহাবী নবীকে কি পরিমাণ ভালোবেসেছেন, একজন সাহাবীর মহাব্বত যদি এক পাল্লায় রাখা হয়, কি পরিমাণ নবীকে মহাব্বত করেছেন, সেই মহাব্বতটুকু যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, আর অপরদিকে তামাম উম্মতের ভালোবাসার পাল্লাকে যদি নবীর ভালোবাসার পাল্লাকে যদি তামাম উম্মতের ভালোবাসাটা যদি অপর পাল্লায় রাখা হয়, তামাম উম্মতের ভালোবাসার পাল্লার চেয়ে একজন সাহাবীর ভালোবাসার পাল্লা আল্লাহ পাকের কাছে ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য ওযু করেছেন। কি করেছেন? নামাজের জন্য ওযু করেছেন। আর অবশিষ্ট পানিটা আল্লাহর নবীর সাহাবীরা শরীরে লাগানোর জন্য কারাকারি শুরু করে দিত। আল্লাহর নবী মুখ থেকে থুতু ফেলেছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওই থুতু মুবারক শরীরে লাগানোর জন্য প্রতিযোগিতা শুরু করে দিত। সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসার দাবিদার আছে, নবীকে ভালোবাসি ভালোবাসি, কিন্তু সাহাবীর মতো ভালোবাসা আর পৃথিবীতে আর কারো হবে নাকি?
এই জন্য কবি বলেন, রহ গই রুসমে আজম রুহে বেলালি না রহি, ফলসফা রহ গই হ্যায় তলকিনে গজালি না রহি। রহ গই রুসমে আজম রুহে বেলালি না রহি, ফলসফা রহ গই হ্যায় তলকিনে গজালি না রহি। মসজিদে মসজিদে আজান হয়, কিন্তু হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আজান পৃথিবীর জমিনে নাই। আজান আছে কিন্তু আজানের রূহ নাই। কারণ হলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি আজান দিতেন, আজানের ধ্বনিটা প্রথম আসমান ভেদ করে, দ্বিতীয় আসমান ভেদ করে, তৃতীয় আসমান ভেদ করে, চতুর্থ আসমান ভেদ করে, পঞ্চম আসমান ভেদ করে, ষষ্ঠ আসমান ভেদ করে, সপ্তম আসমান ভেদ করে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের ধ্বনি আরশে আজিম পর্যন্ত পৌঁছে যেত। আজান আছে। বাংলাদেশের রাজধানী ঢাকাতে, ঢাকাকে মসজিদের শহর বলা হয়। কি বলা হয়? মসজিদের শহর বলা হয়। যেই পরিমাণ ঢাকাতে এত অসংখ্য মসজিদ আছে, পৃথিবীর কোথাও এমন মসজিদ নেই। আল্লাহু আকবার বলেন। বাংলাদেশের সুনাম আছে কি আছে না? আমার প্রাণের ভাইয়েরা, কোরআনে করিম নাজিল হয়েছে আরবে। কোথায়? আরব ভূখণ্ডে কোরআন নাজিল হয়েছে। এই কোরআন পড়েছে মিশরের লোকেরা, সহিশুদ্ধভাবে তেলাওয়াত করেছে। এই কোরআন বুঝেছেন, অনুধাবন করেছেন হিন্দুস্তানের উলামায়ে কেরাম, আর এই কোরআনের উপরে আমল করেছেন বাংলাদেশের মানুষ। আল্লাহু আকবার বলে। এই জন্য কবি বলেন।